আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন কি, আমরা যদি আমাদের স্মৃতিশক্তি, ক্যাপাসিটি এবং যোগ্যতা বাড়াতে চাই, তাহলে মানব মস্তিষ্কের বিভিন্ন অংশ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান সম্পর্কে জানা অত্যন্ত জরুরি। মানব মস্তিষ্কের প্রধানত তিনটি অংশ রয়েছে। এই অংশগুলো হলো গুরু মস্তিষ্ক, Cerebrum. এটি মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ এবং দুটি গোলার্ধে বিভক্ত। চিন্তা করা, শেখা, যুক্তি, আবেগ, স্মৃতিশক্তি, কথা বলা এবং শরীরের ঐচ্ছিক নড়াচড়া নিয়ন্ত্রণ করা এর প্রধান কাজ। দ্বিতীয় যে অংশটি রয়েছে মস্তিষ্কের প্রধান অংশগুলোর মধ্যে তা হচ্ছে লঘু মস্তিষ্ক বা Cerebellum. এটি গুরু গুরু মস্তিষ্কের নিচে ও পেছনে অবস্থিত। শরীরের ভারসাম্য রক্ষা করা, অঙ্গবিন্যাস, পশ্চার এবং পেশি সঞ্চালনের সমন্বয় কোঅর্ডিনেশন করা এর প্রধান কাজ। মস্তিষ্কের যে তৃতীয় প্রধান অংশটি রয়েছে সেটি হচ্ছে মস্তিষ্ক কাণ্ড বা Brainstem. এটি মস্তিষ্ককে স্নায়ুকাণ্ডের সাথে সংযুক্ত করে এবং শরীরের অনেক সক্রিয় কাজ নিয়ন্ত্রণ করে, যেমন শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, ঘুম ও জাগ্রত চক্র ও এবং হজম প্রক্রিয়া। আমাদের মস্তিষ্কের মধ্যে আরো দুটি গুরুত্বপূর্ণ পদার্থ রয়েছে। একটি হচ্ছে ধূসর পদার্থ Gray Matter এবং সাদা পদার্থ White Matter. এই দুটি হলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের দুটি প্রধান উপাদান যা গঠন এবং কাজের দিক থেকে ভিন্ন। মস্তিষ্কের ধূসর পদার্থ বা Gray Matter এটি তথ্য প্রক্রিয়াকরণ ও সংরক্ষণের জন্য দায়ী। সাদা পদার্থ White Matter এটি মস্তিষ্কের বিভিন্ন অংশের মধ্যে তথ্য পরিবহনের জন্য সংকেত প্রেরণ করে। ধূসর পদার্থ মূলত মস্তিষ্কের বাইরের স্তর বা কর্টেক্স এবং Cerebellum এবং Brainstem এ থাকে, যেখানে সাদা পদার্থ কর্টেক্সের নিচে থাকে এবং স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে। ধূসর পদার্থের কাজ হলো মস্তিষ্কের তথ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র হিসাবে কাজ করা। এটি সংবেদন, উপলব্ধি, পেশি নিয়ন্ত্রণ, স্মৃতিশক্তি, আবেগ, কথা বলা এবং চিন্তা করার মতো উচ্চতর মানসিক কাজগুলো নিয়ন্ত্রণ করে। সাদা পদার্থ বা White Matter এর কাজ হলো, সাদা পদার্থের প্রধান কাজ হলো মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল, মস্তিষ্ক ও স্নায়ুকাণ্ডের মধ্যে যোগাযোগ বা কমিউনিকেশন এবং তথ্য আদান প্রদান সহজতর করা।
মায়েলিন আবরণের কারণে স্নায়ু সংকেত দ্রুত পরিবাহিত হয় এটির মাধ্যমে। এটি মনোযোগ, শেখার ক্ষমতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা সক্ষমতাকেও প্রভাবিত করে। সংক্ষেপে, ধূসর পদার্থ হলো প্রক্রিয়াকরণের স্থান এবং সাদা পদার্থ হলো সেই প্রক্রিয়াকরণের ফলাফল পরিবহনের জন্য সংযোগকারী পথ। আমাদের মস্তিষ্কের আরো একটি গুরুত্বপূর্ণ অংশ হলো Hippocampus. Hippocampus হলো মানব মস্তিষ্ক ও অন্যান্য স্তনপায়ী স্তন্যপায়ী প্রাণীর মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা প্রধানত স্মৃতি সংগঠন সংগঠন এবং শেখার সাথে জড়িত। Hippocampus সম্পর্কে মূল তথ্য। অবস্থান: এটি মস্তিষ্কের টেম্পোরাল লোবের গভীরে অবস্থিত লিম্বিক সিস্টেমের একটি কাঠামো। মানুষ সহ স্তন্যপায়ী প্রাণীদের মস্তিষ্কের প্রতিটি পাশে একটি করে মোট দুটি Hippocampus থাকে। আকৃতি: গ্রিক শব্দ হিপ্পুস অর্থ ঘোড়া এবং কাম্পুস অর্থ সমুদ্রের দানব থেকে এর নামকরণ করা হয়েছে, কারণ এটির আকৃতি অনেকটা সামুদ্রিক ঘোড়ার মতো। কাজ: Hippocampus স্মৃতি প্রক্রিয়াকরণ করে। এটি স্বল্পমেয়াদী স্মৃতিকে বা শর্ট টার্ম মেমোরিকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে, লং টার্ম মেমোরিতে রূপান্তর করে এবং একত্রিত করে এবং এ কাজে এটি মুখ্য ভূমিকা পালন করে। স্থানিক নেভিগেশন: এটি স্থানিক সচেতনতা এবং পরিবেশের মধ্যে পথ খুঁজে বের করার সক্ষমতা বা নেভিগেশনের জন্য গুরুত্বপূর্ণ। Hippocampus আবেগ ও শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আবেগ এবং ইন্দ্রিয়গত তথ্য যেমন গন্ধ এবং শব্দ স্মৃতির সাথে সংযুক্ত করতে সাহায্য করে এবং শেখার প্রক্রিয়াকে প্রভাবিত করে। হিপোক্যাম্পাসের ক্ষতি বা আঘাত, যা আলঝেইমার রোগের মতো অবস্থার কারণ হতে পারে, স্মৃতিশক্তি হ্রাস এবং দিক নির্দেশনা হারানোর মতো সমস্যা সৃষ্টি করতে পারে। তাই আসুন আমরা এই Hippocampus সহ মস্তিষ্কের যে প্রধান তিনটি অংশ রয়েছে সেই অংশগুলা এবং আমাদের যে মস্তিষ্কের মধ্যে Gray Matter এবং White Matter রয়েছে, এগুলা উন্নয়নের জন্য কাজ করি, নিজেদের যোগ্যতা যোগ্যতা সক্ষমতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধি করে পৃথিবীর বুকে একটু একটি নিদর্শন সৃষ্টি করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।